বুধবার সরব প্রচার শেষে বিকেল পাঁচটা থেকে একশো চৌচল্লিশ ধারা জারি করা হলো উত্তর জেলায়। থাকবে সাতাশে এপ্রিল সকাল পর্যন্ত। এ নিয়ে বুধবার সকাল তিনটায় এক সাংবাদিক সম্মেলন করলেন জেলা শাসক দেবপ্রিয় বর্ধন ও জেলা পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী। এদিন জেলা শাসক জানিয়েছেন, উত্তর জেলা নির্বাচনকে অবাধ ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে প্রশাসনের তরফে সব ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। বুধবার বিকেল থেকে একশো চুচল্লিশ নং ধারা জারি করা হলো উত্তর জেলায়। ধারা অমান্যকারীদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে। এদিন একই কথা জানিয়েছেন জেলা পুলিশ সুপার। তবে তিনি বলেন, যদি কেউ ভোটদানে বাধা দেয় তাহলে পুলিশকে এই বিষয়ে অবগত করতে তৎক্ষণাৎ ব্যবস্থা গ্রহণ করা হবে। ভানুচন্দ্রের রিপোর্ট।
ইলেকশন ছাব্বিশ তারিখে যেটা হবে সেটাকে অবাধ শান্তিপূর্ণ রাখার জন্য আমরা পর্যাপ্ত ফোর্স সিআরপি, বিএসএফ, টিএসআর এবং পুলিশ অলরেডি পেয়ে গেছি। আপনাদের মাধ্যমে যারা ভোটার আছে ভোটারকে বলতে চাই যে আপনারা নির্ভয়ে ভোট কেন্দ্রে আসুন, আপনাদের যে মূল্যবান ভোট সেটা দিয়ে যান। কোথাও যদি কেউ এই শান্তিপূর্ণ ভোটকে বানচালের চেষ্টা করে আমরা কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা নেব। পাশাপাশি আজকে আমরা একটা ড্রাইরানেরও ব্যবস্থা রাখছি সন্ধ্যার সময়। ছাব্বিশ তারিখে যেটা হবে এটা মিনি একটা হবে আজকে। আর ফোরটি এইট আওয়ার্স যে সময় সড়ক প্রচারের অবসান হয়, তারপরে পুলিশের তরফ থেকে কিছু কিছু অ্যাক্টিভিটি থাকে, যেমন বাইরের থেকে যারা এসেছেন, এখানে হোটেলে যারা থাকছেন, ওনাদের কাছে যুক্তিযুক্ত কারণ থাকতে হবে কেন ওনারা এখানে থাকবেন। যদি পুলিশকে অথবা সিভিল অ্যাডমিনিস্ট্রেশন তাদেরকে যদি ওনারা সন্তুষ্ট না করতে পারেন কী কেন কারণে ওনারা এখানে এসেছেন, হোটেলে থাকবেন, তাদেরকেও এখানে থাকতে দেওয়া হবে না। পাশাপাশি যারা এই আজকে বিকাল পাঁচটার পরে যারা এখানে গাড়ির মাধ্যমে প্রবেশ করবেন, আমরা গাড়ি চেকিং করব, সেই ক্ষেত্রে ওনাদেরকে কাগজ দেখাতে হবে কী পারপাসে এই ডিস্ট্রিক্টে আসছেন। আমি আপনাদের মাধ্যমে সবাইকে অনুরোধ করতে চাই, আমরা সিভিল অ্যাডমিনিস্ট্রেশন এবং পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনের যে আমাদের ইলেকশন রিলেটেড যে কাজ আছে সেই কাজে যেন সবাই আমাদেরকে সহযোগিতা করেন। পাশাপাশি কারোর কাছে যদি ভোটকে বানচাল করার জন্য কোনো খবর থাকে সেটা আমাদের যে কন্ট্রোল রুম আছে সেই কন্ট্রোল রুমের মাধ্যমে আপনারা শেয়ার করতে পারেন। সবাইকে ধন্যবাদ।
স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন যে যে ভোট, আমাদের ভোট গ্রহণ হবে এখানে ছাব্বিশ তারিখ, ছাব্বিশে এপ্রিল সকাল সাতটা থেকে পাঁচটা পর্যন্ত। তো ইলেকশন কমিশনের গাইডলাইনে আছে যে এর যেই টাইমে ভোট শেষ হয়, মানে পাঁচটা এই ক্ষেত্রে, তো এই টাইম থেকে শুরু করে আটচল্লিশ ঘন্টা আগে যে সাইলেন্স পিরিয়ড যেটা আমরা বলি, যে সরব প্রচার যখন শেষ হয়ে যায়, তো ওই টাইমটাতে বিভিন্ন ধরনের রেস্ট্রিকশন থাকে। তো যেমন এক তো ক্যাম্পেইনিং, সরব প্রচার যেটা হয় সেটা করা যায় না। তো লাউড স্পিকারের পারমিশন আমরা কোনো জায়গাতে আমরা ওই সমস্ত দেই না। তারপর ওয়ান ফোরটি ফোর ইম্পোজ করা থাকে। আমাদের এখানে আজকে already one forty four C R P C আন্ডারে অর্ডার ইস্যু করা হয়েছে, বিভিন্ন জায়গায় মাইকিং চলছে। তো সেটার বিভিন্ন ধরনের রেস্ট্রিকশন আছে, আর সেই রেস্ট্রিকশন আজকে পাঁচটা থেকে শুরু করে তারপর সেটা থাকবে সাতাশ তারিখ সকাল পর্যন্ত, সকাল সেটা ছটা পর্যন্ত আমরা সেই অর্ডারে মেনশন করেছি। তো এটাতে মূলত বিভিন্ন ধরনের রেস্ট্রিকশন যেগুলি থাকবে সেগুলি হবে পাঁচজন বা তার বেশি কোনো জায়গাতে অ্যাসেম্বলি সেটা আমরা পারমিট করব না। আর বিভিন্ন ধরনের ওয়েপন বা ওয়েপনের লাইক অবজেক্ট যেগুলি থাকে, লাঠি, আয়রন রডস, এই সমস্ত নিয়ে কেউ ঘোরাফেরা করতে পারবে না। যে ইলেকশন কমিশনের গাইডলাইনে যেটা হান্ড্রেড মিটার পেরিফেরিতে যে ধরনের রেস্ট্রিকশন থাকে, যেমন ওই ওইখানটার মধ্যে কোনো ক্যাম্পেনিং ম্যাটেরিয়াল থাকতে পারে না, কোনো পলিটিক্যাল পার্টির যে টেম্পোরারি যে বুথ তারা বানান সেট আপ করে, তো ওইটাও দুইশো মিটারের বাইরে সেটা হওয়ার কথা, ওই সমস্ত জিনিসের রেস্ট্রিকশন থাকবে। কিন্তু এই ধরনের রেস্ট্রিকশন মূলত হচ্ছে যে সুষ্ঠুভাবে যাতে আমরা নির্বাচন সম্পন্ন করতে পারি সেই জন্যেই জনসাধারণের যাতে কোনো ধরনের অসুবিধা না হয় সেটার দিকেও আমাদের লক্ষ্য থাকবে। তো তার মধ্যে বিভিন্ন ধরনের এক্সেমশন আছে, যেমন যেটা পোলিং পার্সোনেল যারা থাকে তাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য হবে না, সিএপিএফ, পুলিশ বা election duty official, media person, তাদের ক্ষেত্রে আমরা এই রেস্ট্রিকশনটা রাখছি না। তারপর বিভিন্ন ধরনের ভোট রিলেটেড অফিসিয়াল যারা আছেন তাদের ক্ষেত্রে এই রেস্ট্রিকশন থাকবে না। তারপর ভোটারদের ক্ষেত্রে যারা আইডেন্টিটি কার্ড, প্রপার এপিক বা অন্যান্য আইডেন্টিটি কার্ড নিয়ে যারা যাবেন ভোট কেন্দ্রে, তাদের ক্ষেত্রেও সেটা প্রযোজ্য থাকবে না। তো এই ধরনের যেমন নর্মাল মানে প্যাসেঞ্জার যারা থাকবেন কোনো জায়গা থেকে যাচ্ছেন তাদের ক্ষেত্রেও এটা প্রযোজ্য হবে না। আর নর্মাল বিজনেস ট্রানজাকশন বা মার্কেট এরিয়াতে যেটা নর্মালি হয়ে থাকে সেটার ক্ষেত্রেও এই রেস্ট্রিকশনগুলি থাকবে না। তো এই সমস্ত জিনিস আমাদের আপনাদের মাধ্যমে আমি সবাইকে জানাতে চাই যে এই রেস্ট্রিকশন আজকে বিকেল পাঁচটা থেকে শুরু করে সাতাশ তারিখ সকাল ছটা পর্যন্ত থাকবে। তো এই ক্ষেত্রে যে বা যারা যদি এটার ভায়োলেশন করে তো তাদের ক্ষেত্রে সেটা পানিশেবল হবে under section one eighty eight of Indian Penal Code. তো এই ক্ষেত্রে সব জায়গায় ডাইরেকশন ইস্যু করা হয়ে গেছে অলরেডি, যাতে এইটার এনফোর্সমেন্ট হয়।